হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Sajon Farming চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে আমি কালার বার্ড বাচ্চা নিলাম, তো ৬,০০০ বাচ্চা। এখানে টোটাল বুটার সেট করছিলাম, টোটাল 12টার মতো সেট করার কথা ছিল, কিন্তু শীত নাই, এই জন্যে 10টা করছি। তো তবে সব থেকে বেটার বোর্ডিংয়ের ক্ষেত্রে 500 করে একটা হিটারের নিচে 500 করে বাচ্চা দিলে, এটা বোর্ডিংয়ের প্রথম অবস্থা। তারপরে বাচ্চা আসার পরে কি অবস্থা, বাচ্চা ছিল এটা <clears throat> ডিজির বাচ্চা, ডিজি কোম্পানির বাচ্চা। তো বাচ্চাগুলা মোটামুটি আল্লাহর রহমতে ভালোই। কালার বার্ডের বাচ্চা সাইজ তেমন একটা ছোটো বড় হয়নি, কিন্তু ডিজির কোম্পানির একটা দুর্নাম আছে যে সাইজ একটু ছোটো বড় হয়। তবে আমার বাচ্চাগুলা তেমন একটা ছোটো বড় হয় নাই, শতকরা একটা দুইটা এরকম হয়, এইরকম সব কোম্পানির হয়। তবে বাচ্চার সাইজ আলহামদুলিল্লাহ খুবই ভালো। তো এই ব্লকে আরও আগে বাচ্চা নেওয়ার কথা ছিল, কিন্তু এখন ঈদের আগেই নেওয়ার কথা ছিল, কিন্তু আমার পার্সোনাল ঝামেলার কারণে বাচ্চা নেওয়া হয় নাই। এখন ৬,০০০ কালার বার্ড নিছি, আর এই সাইডে কিছু জায়গা খালি থাকবে। তো এবার ভাবতেছি যে মুরগির একটু কমই করব, আর কিছু জায়গা খালি রাখার পরে ওইদিকে যদি বাচ্চা একটু কম রেটে পাওয়া যায় তখন বাচ্চা নিয়ে নিব। তো এই একটা প্ল্যানিংয়ে আমার পথ চলা। এখন যে বুডারে ছাড়ছি, ছাড়ার পরে দেখতেছি যে জাম হয়ে গেছে, 600 করে বাচ্চা পড়ছে একটা বুটারে, 10টা ইয়াতে। তো 600 করে বাচ্চা পড়ার জন্যে একটু জাম জাম অবস্থা, 500 করে হলে এরকম হতো না। আর শীত যদি থাকতো এখন তাহলে এই সমস্যাটা থাকতো না, একটু জামে সমস্যা ছিল না। তো গরম বিদায় দেখতেছি যে বুটারের একটু জাম জাম অবস্থা, আর বাচ্চাগুলা ছাড়ার পরে একটু জাম জাম অবস্থা। পরে বুটারগুলা আর একটু বড় করে দিছি। মুরগি পালার ক্ষেত্রে সবসময় একটা বিষয় মাথায় রাখতে হবে, মুরগি কিভাবে কমফোর্ট ফিল করে এইভাবে মুরগিকে রাখতে হবে। তাহলে মুরগির গ্রোথ ভালো আসবে, মুরগির মর্টালিটি কম হবে। মুরগি, একটা কথা বলি যে দেখবেন অসুস্থ মুরগি যদি নতুন লিটারে বা নতুন চুহলে যায়, তখন মুরগিটা একটা আনন্দিত একটা অবস্থায় থাকে। তাহলে এরকমই মুরগিকে যদি তার পরিপূর্ণ জায়গাটা দেওয়া হয় তখন মুরগিটা একটা উৎফুল্ল আনন্দ উৎফুল্ল থাকে। তখন তার রোগ বেলায় যে সমস্যা একটু কম হয়, জায়গা বেশি থাকে, দৌড়াদৌড়ির কারণে রোগ প্রতিরোধ ক্ষমতা শক্তি বাড়ে, বসে থাকার একটা জিম মারা ভাব কম থাকে। ওই জন্যে এখানে যে ইয়া আছে, তারপর আবার এই যে এই ভিডিওতে এখন আবার বড় করে দিছি। আর এখন তাপমাত্রা চলতেছে 35 ডিগ্রি সেলসিয়াস। তাপমাত্রার মিটারটা রাখছি, সবসময় থাকে, এটা আপনাদের দেখানি হয় না। তো 35 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা আছে, এই জন্যে বুটারের লাইট অফ করা। অবশ্য এখন কারেন্ট চলে গেছিলো, পরে দিনের বেলা পরবর্তী সময়ে অফ করে রাখছিলাম।
তো দেখা গেছে 35 ডিগ্রির উপরে যদি তাপ দেই তাহলে 40-42 হয়ে যাবে নিচে বুটারের যে তাপটা। তো এমনি 35 ডিগ্রি সেলসিয়াস তাপ আছে, তো এই জন্যে আর তাপ দেওয়া হয় নাই। তা না হয় আমার জেনারেটর আছে, আমি জেনারেটর ছেড়ে তাপ দিতে পারি। আমি সকল ইনফরমেশন দিয়ে থাকি ভিডিওর ক্ষেত্রে। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন লাইক দিয়ে। তো কালার বার্ডের সম্বন্ধে সম্পূর্ণ বিস্তারিত জানতে পারবেন, কালার বার্ডের কী আসে বিষয়। কালার বার্ডের প্যারেন্ট আমি আগে আমার সেটই করছিলাম, প্যারেন্ট বিক্রি করার পরে এখন কালার বার্ডের বাচ্চা। আশা করি সামনে আরও ভালো ভিডিও নিয়ে আসতে পারবো আপনাদের জন্য। দোয়া রাখবেন সবাই। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।